সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। সকালবেলা এখন বোন আজকে পুজো দিচ্ছে, কারণ আজকের দিনটা ওর জীবনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসাবে নির্বাচিত হতে চলেছে। আজকে 30শে জুলাই আর বার হচ্ছে মঙ্গলবার। এখন বাজে ঘড়িটা 10:30। ব্রেকফাস্ট রেডি, আমি দিয়ে দিলাম হাতের সামনে, ব্রেকফাস্ট করবে, রেডি হয়ে গেছে, বেরোবে। আজকে ওর BBA plus MBA কলেজের অ্যাডমিশান, ইন্টিগ্রেটেড MBA, সেই জন্য 5 বছরের কোর্স, পুরো 5 বছর ও দিল্লি থেকেই পুরো পড়াশোনাটা কমপ্লিট করবে। তারপরে চাকরি বাকরি নিয়ে অন্য কোথাও, সেটা পরের কথা চিন্তা করা যাবে। এখন আমি ওর ব্যাগের মধ্যে সমস্ত কিছু চেক করে নিলাম, ওর ব্যাগ সমস্ত কিছু প্রপার ঠিকঠাক আছে কিনা।
ব্যাগ পুরো রেডি নিয়ে নিয়েছে ল্যাপটপ,
নিয়ে নিয়েছে ওর ডকুমেন্টের জেরক্স, সমস্ত কিছু জিনিস। আর এখন নিয়ে নিচ্ছে সক্স। এবারে দেবনাথের রিকোয়ারমেন্ট হয়েছে, ও তো গায়ে ডিওড্রেন্ট লাগিয়েছে, ওর সেন্টটা লাগানো হয়নি, এবারে সেন্টটা আমায় এনে দাও। তো যথারীতি ও নিজে লাগিয়ে নিল এবং বোনকেও লাগিয়ে দিল। এবার বেরোবে। তবে কিছু কথা এখন বলি, জানো তো, আমার এই বোন এখানে পড়তে আসার পেছনে অনেক বড় অবদান বাবা মায়ের তো সবসময়তেই থাকে, কিন্তু আমাদেরও কিছু অংশে কম নয়। নিজের পিঠ নিজে এই কারণেই চাপড়াচ্ছি, কারণ বোনের এখানে পড়াশুনো করানোর পেছনে আমাদেরকে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে। আমার বাবা মায়ের একদমই কোনোদিনও চিন্তাভাবনা ছিল না মেয়েকে বাইরে রেখে পড়াবে। মেয়ে হয়েছে মানে আমার বাবা মা একটুখানি পুরনো সেকেলে মানসিকতার, বিয়ে দিয়ে দেবে, মেয়ে জামাই নাতি পুতি নিয়ে খুব সুন্দর সংসার গুছিয়ে করবে, এই হচ্ছে আমার মায়ের স্বপ্ন। কিন্তু আমরা এখনকার দিনের মেয়ে তো একটুখানি চিন্তাভাবনা আলাদা, এটাই ভেবেছি সবসময়। আমরা তো চার বোন, কেউই তো কিছু সেরকমভাবে করতে পারলাম না, করে ওঠার আগেই বাবা মা বিয়ে দিয়ে দিল। একজন বাকি আছে, চাপও কম, করুক না কিছু, অসুবিধে কি আছে, আছি তো আমরা সবাই মিলে।
মঙ্গলবার নিরামিষ, সেজন্য কি রান্না করবো ভাবলাম। বাবা মা ওখান থেকে পাঁপড় এনেছে, একটু ভালো করে পাঁপড়ের সবজি বানিয়ে নিচ্ছি। আলু দিয়ে পাঁপড় দিয়ে সবজিটা বেশ খেতে ভালো লাগে, আর অনেকদিন খাওয়াও হয়নি। ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য তরকারিটা একদিকে বসিয়ে দিয়ে আগে ঠাকুর পুজোটা সেরে নিলাম। স্নানও হয়ে গিয়েছিল। তরকারিটা ওখানে ঢাকা দিয়ে রেখে এসেছি, গিয়ে খুলে দেখবো, কারণ অলরেডি দেখলাম ওর পাশের যে নোটিফিকেশানটা এসেছে সেটা বাড়ির পাশাপাশি চলে এসেছে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম। আর ওয়েদারটা এখন কি হয়েছে, প্রচণ্ড মেঘ মেঘ একটা ওয়েদার হয়ে রয়েছে, যার জন্য হিউমিডিটি প্রচণ্ড লেভেলে বেড়ে গেছে আর প্রচণ্ড কষ্ট হচ্ছে। যাওয়ার পথে একটুখানি অসুবিধা হলো, কারণ এক জায়গায় একটা বিল্ডিং হচ্ছে, ওখানে রাস্তায় আটকে পুরো কাজটা হচ্ছে। উর্জোকে নিয়ে চলে এসেছি, এসে দেখো তরকারিটা নেড়ে চেড়ে ভালো করে একটুখানি জল দিয়ে নামিয়ে দিলাম, কারণ দেখলাম শুকনো হয়ে গেছে। এই যে গুন্ডা বসে রয়েছে জলেতে, বেশ কিছুক্ষণ বসার পর বাবু এখন উঠেছে। উঠে বলেই রেখেছিল আগে থেকে আমি ট্যাব দেখবো, যেহেতু টিভির লাইনটা এখন অফ রয়েছে, সেই জন্য উনি এখন ওনার কাজটা ট্যাবেতেই চালাচ্ছেন। খুব স্মার্ট ছেলে, এখনকার দিনে সব ছেলেমেয়েরাই তাই প্রচণ্ড স্মার্ট হয়। আমি ভেবেছিলাম ছেলে হয়তো পাঁপড়ের ঝাল দিয়ে খেতে হয়তো না করবে, কিন্তু দেখলাম দিব্যি খেয়ে নিয়েছে ট্যাব দেখতে দেখতে। এদিকে মা, যতই বলি মাকে, মা আমায় তুমি দাও বাসনগুলো, মেজো না তুমি, তোমার হাতে ব্যথা করবে, কিছুতেই কথা শুনবে না, না তোকে আমাকে হেল্প করতেই হবে, তুই একা একা সব কাজ করছিস, মেয়ে যখন বলেছি তখন তার তো মান রাখতেই হবে আমাকে, এই সব কথা বলে কাজ করতে থাকে। আর উর্জোর বাবা কালকে একটা ডাব এনেছিল, ডাবটা ভালো ছিল না বলে আবার আজকে ছেলে আর মেয়ের জন্য একটা ডাব নিয়ে এসছে। বেশ অনেকটা জল হয়েছে আজকে, প্রায় 2 গ্লাস জল হয়ে গেছে এই কাঁচের গ্লাসটায়। প্রথমে ছেলেকে খাইয়ে দিলাম, তারপরে মেয়ের জন্য রেখে দিলাম। রেখে দিয়ে এবারে এই গুন্ডাটাকে এখন আমাকে শোয়াতে হবে। এখনও দেবনাথ আর বোন কলেজ থেকে ফেরেনি, বললো বেশ অনেকটা দেরি হবে, কারণ ওদের নাকি 103 নাম্বারের নাম রয়েছে, আর এখন আমাকে যখন ফোন করেছে 88 চলছে। এখন এখানে দিদিয়া দাদাই আর নাতি নাতনি মিলে বেশ গল্প হচ্ছে। আমি ওদের দুজনের খাবারগুলো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রেখে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমার গুন্ডা এখন আমার সঙ্গে লুকোচুপি খেলছে।
চি চি, এ বাবা, চি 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 চি, এখানে লুকিয়ে পড়েছি, এখানে লুকিয়েছি, এখানে লুকিয়ে।
এই যে দিনের অন্যতম এবং বিশেষ কাজ হচ্ছে এই দুই ভাই বোনকে দুপুরবেলার ঘুমানোর পরে বিকেলে যে ঘুমটা থেকে উঠবে সেটা তোলা। একবার একে ডাকি একবার ওকে ডাকি, কারোরই প্রপার ঘুম না ভাঙে, না কেউ ওঠে। দুজনকে চিল্লাতে হয়, দুজনকে টানতে হয়, টেনে টেনে আমার হাত ব্যথা হয়ে যায়, বলে বলে মুখ ব্যথা হয়েছে, তবুও দুজনের ঘুম ভাঙে না। ওইদিকে দেবনাথ আর বোন চলে এসেছে, ওরা খাবার দাবার খাচ্ছে। বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক রাত হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, 7টা বাজবো বাজবো, তো তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে কথা আছে।
একটুখানি শেয়ার করো কুন্তি, ভালো লেগেছে?
ভালো কলেজ, অনেক দূর। কতবার করে এসছি দেখ আসার সময়। এ দেখ, প্রথমে বাসে, প্রথমে হেঁটে, তারপরে হেঁটে করে বাসে, বাস থেকে নেবে কিসে?
অটো।
বাসে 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 উঠলাম, আবার বাস থেকে নেমে টোটো, আবার টোটো থেকে নেমে
অটো।
আরে 772 ধরেছি, 772টা তো এদিকে আসার কথা, সে বল হঠাৎ নগর চলে যাবি, উত্তরনগর দিয়ে বেরিয়ে যাবি।
টোটো, টোটো থেকে নেমে আবার হেঁটে।
কলেজের বিস্তৃত এখন বর্ণনা চললো কিছুক্ষণ ধরে, মানে সব বিস্তৃত আলোচনা হলো কীরকম কী। যাক অনেকটা নিশ্চিন্ত হলাম। আসলে ভয়ে ছিলাম এই কলেজটা না ওরা ভিজিট করে আসেনি, কীরকম কী কলেজ হবে না হবে কোনো কিছুই সেই জন্য জানা ছিল না। তো আজকে সমস্ত কিছু দেখে এসে বলতে অনেকটা নিশ্চিন্ত বোধ করছি। এখন উর্যকে আর মামাকে দুধ দিয়ে দিচ্ছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া এখনও হয়নি। তারই ফাঁকে ঘুগনি হবে বলে আমি ঘুগনি আলু আর ঘুগনির কড়াই আলু আর নারকেল দিয়ে যেহেতু হবে, বাড়িতে একটা নারকেল পড়েছিল, সেই নারকেলটা ভালো করে কুচো করে সব দিয়ে একসঙ্গে সেদ্ধ করে রেখে দেবো। তারপরে দিতে যাব সন্ধে, তারপরে তো কাজ আছেই, ছেলে মেয়েকে পড়ানো শোনানো খাবার দাবার দেয়া, সারাদিনে তো কাজের শেষ নেই। মা এগুলো সব সেদ্ধ হয়ে গেলে ঝটাপট যখন হয়ে যাবে জাস্ট সাঁতলে নেবো, ব্যাস খুব ইজি রান্না একদম রেডি।
এখন একটুখানি খিদে পেয়েছিল বলে সন্ধ্যেবেলা একটুখানি মুড়ি, আলুর চিপস, চানাচুর, নারকেল আর একটু কাঁচা লঙ্কা নিয়ে বসেছি। আমার ছেলেকেও পড়াতেও হবে, সঙ্গে সঙ্গে মেয়েকেও। এখানে ছেলের কাণ্ড দেখো, বইয়ের ওপরে পা তুলে দাঁড়িয়ে রয়েছে, বলতে আবার হাত দিয়ে নমস্কার করছে। তো চলো, এই সব আজকে আমার সারাদিনের বৃত্তান্ত গেল। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, বাই, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকের মতো বাই।